আচ্ছা,
এটা হচ্ছে ওই যে,
হ্যাঁ, আসবে।
এটা হচ্ছে কি ওই যে ওই ব্ল্যাক কালার একটাই, আর একটা মারুন কালার, আর এটাতে ভাঁজ করে দেওয়া যাবো।
আর এই যে বাস করে দিলে বাস করেও দিতে পারবে।
আর এই
চারকোনা এ বোম্বাই
কয়টা দিচ্ছে?
4 পিস,
এটা কয় পিস? 4 পিস। এটা কয় পিস? 6 পিস।
এটা 4 piece, 4 piece.
ও মানে এটা আলাদা, এটা
হয়ে গেছে অফিসেরটা, হ্যাঁ অফিসের নাম্বার বেশি ইউজ হয়।
অফিসের নাম্বার আলাদা।
তুমি কি ভিডিও করছো? আমি ওরা ফুল দিতেছি না।
হ্যাঁ করছিলাম তো।
এখন দিব না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। তো যমুনা ফিউচার পার্কের এখানে আপনার ঢোকার আগে একটা ফুচকার দোকান আছে। তো এখানে ফুচকা, বেলপুরি সব কিছুই আছে। তো আজকে দই ফুচকাটা অর্ডার করেছি, খেয়ে দেখবো কেমন।
এটা ভালো দেখতেই ভালো লাগে এখানে।
আমার কাছে মজা লাগতেছে।
ফার্স্ট টাইম খাইছো তুমি?
তো দই ফুচকাটা খেয়ে দেখলাম কেমন। তো আমার কাছে দই ফুচকাটা অনেক বাজে লেগেছে, তার থেকে বেলপুরি ফুচকা অনেক মজার। দই ফুচকাটা দেখতেই যা একটু সুন্দর, কিন্তু খেতে একদম মজা না। তো যাই হোক, আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকলাম। এইদিকে আমার খালা শাশুড়ি আমাদের জন্য ওয়েট করতেছে এবং আমার খালা শাশুড়ি আমার বয়সে ছোট এবং দিশার বান্ধবী, দুইটা সম্পর্ক হয়। তো যাই হোক, ওর নাম হলো মিম। তো মিম চলে এসেছে ওর বড় বোনের বিয়ের জন্য জুয়েলারি কিনতে। তো আজকে ওকে আমরা হেল্প করব, এর জন্য আজকে যমুনায় আসা। তো মিমকে নিয়ে প্রথমে আমরা চলে গেলাম রিজভি জুয়েলার্সে, এরপরে গৌরব জুয়েলার্সে, তো তারপরে এরপরে আবার রিজভি জুয়েলার্সের ওনাদের যে ডায়মন্ডের যে শপটা আছে, তো সেইটাতে চলে আসলাম।
তো 2-3টা দোকান ঘুরে দেখার পর রিজভি ডায়মন্ডের এই শপটা থেকে আমরা একটা গিফট কিনে নিলাম ওর বড় বোনের জন্য। সেটা হলো আমাদের মিথি খালামণির জন্য। যাই হোক, আমরা এখন চলে এসেছি কেএফসিতে। তো দুপুরে লাঞ্চটা করব। তো মিমকে নিয়ে আমরা সোজা চলে আসলাম কেএফসিতে যে কি খাবার অর্ডার দেওয়া যায়। তো ওনাদের এখানে অনেক অফার আছে। তো যাই হোক, আমরা একটা অফার নিয়ে নিলাম।
বুঝছো? কয়টা দিছে?
4 পিস।
এটা কয় পিস? 4 পিস। এটা কয় পিস? 6 পিস।
এটা 4 piece, 4 piece.
ও মানে এটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, এটা উইংস আর এটা স্ট্রিপ।
দুইটা ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ।
তো অনেকদিন ধরে কেএফসি খাওয়া হয় না, তো এই কারণে আজকে কেএফসিতে এসে চলে এসেছি। তো সাথে মিম আছে, তো ওকে নিয়ে আজকে আমরা কেএফসি খাবো। তো কেএফসির 899 টাকার একটা প্যাকেজ ছিল, তো সেটাই আমরা নিয়ে নিলাম। তো আমাদের তিনজনের এই প্যাকেজটা হয়ে যাবে একসাথে। তো অনেকদিন পর আজকে তিনজনে একসাথে বসে অনেক আড্ডা দিতেছি, খাওয়া দাওয়া করতেছিলাম, ভালোই লাগছে। তো আজকে মিমকে হেল্প করে আরও বেশি ভালো লাগলো, কারণ মিম চলে এসেছে বড় বোনের জন্য গিফট কিনতে। তো আমার কাছে আরও ভালো লেগেছে যে বড় বোনকে গিফট দিবে, সামনে বড় বোনের বিয়ে, এই কারণে। তো এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আড়ংয়ের ভিতরে ঢুকলাম। তো আড়ংয়ের ভিতরে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কিছু কেনা যায় কিনা গিফটের জন্য। তো সেখানে কিছু পছন্দ হয়নি। তো তারপর আমরা মিস্টার ডিআইওয়াইতে ঢুকলাম। তো সেখানে অনেক কিছু আছে।
কালার গোল্ডেনটাও সুন্দর ছেলে হিসেবে, এই লালটা না দিয়া গোল্ডেনটা বা সিলভার কালার।
এটাই ওরে দেখাই।
তুই নিচে পিছনে।
হ্যাঁ মিতি আপু, হ্যাঁ বল। এই যে এগুলো হয়েছে এরকম লম্বাটে টাইপের, ঠিক আছে? আচ্ছা, এটা হয়েছে ওই যে,
হ্যাঁ আটবে।
এটা হয়েছে কি ওই যে ওই ব্ল্যাক কালার একটাই, আর একটা মারুন কালার, আর এটাতে ভাঁজ করে দেওয়া যাবো।
আর এই যে বাস করে দিলে বাস করেও দিতে পারবে।
আর এই যে এইগুলোর কথা বলতেছি।
চার কোনা।
তো মিস্টার ডিআইওয়াইতে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ এখানে অনেক পণ্য আছে যেটা বলার বাইরে। আমার কাছে সব দরকারি পণ্য মনে হয়েছে। তো এই সুপার শপটাতে আপনার সব বাইরের প্রোডাক্ট চায়না থেকে আসে। তো যাই হোক, আমাদেরও অনেক কিছু কেনাকাটা হয়ে গেল মিমের সাথে। তো আমরাও অনেক কিছু কেনাকাটা করেছি। তো এরপর আমরা যমুনা ফিউচার পার্কে থেকে বের হয়ে মিমকে আমরা ফুচকা বেলপুরি খাওয়াচ্ছিলাম, কারণ ওর জন্য আমরা বাইরে ওয়েট করেছিলাম। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে মিমকে একটা সিএনজি করে দিয়ে আমরা ও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যে জুয়েলারিটি কিনেছি, তো সেটা আমরা সারপ্রাইজ হিসেবে পরের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।